তুমি কি দেখো? পানি দেখতেছ? এই জায়গাটা অনেক সুন্দর, তাই না? ভালো লাগতেছে দেখতে? হুম, ভালো লাগতেছে। এখানে কিন্তু অনেকগুলো ফুল গাছ, আর সবগুলো কিন্তু ফুল ধরে ধরে আছে।
হ্যালো তো ভাই, আজকে পার্কে আইছি আমরা।
আজকে আব্দুল্লাহ পার্কে আইছে। খুব সুন্দর সুন্দর ফুল ধরে আছে। আর অবশ্যই জায়গাটা কিন্তু অনেক সুন্দর, না আসলে কখনোই বুঝবেন না। আর এটা কিন্তু আমাদের হোমনা থানা মজিদ স্যারের বাড়ি, এটা কালমিনা দরে। অবশ্যই গ্রামে আসলে এটা ঘুরে যাবেন, দেখে যাবেন, খুবই সুন্দর একটি জায়গা। আর এটা কিন্তু জবা ফুল ধরে আছে, ফুলগুলো কিন্তু বাস্তবে অনেক সুন্দর দেখা যাইতেছে, অনেক সুন্দর দেখা যাইতেছে বাস্তবে। এই যে জবা ফুল অনেক সুন্দরভাবে কিন্তু ফুটে আছে জবা ফুল।
নাম্বারটা আবার কই তো?
আর এদিকে কিন্তু আব্দুল্লাহ আর আব্দুল্লাহর বাবাই বসে আছে, সবাই মিলে ঘুরতে চলে আসলাম।
Zero one six eight seven zero. আজ হ্যাঁ, আজকে বন্ধর দিন, বাচ্চা করে নিয়ে ঘুরতে আইছি, পার্কে আইছি।
জায়গাটা অনেক সুন্দর।
কোন পার্কে বলা যাবে না।